বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহের শম্ভুগঞ্জ দরবার শরীফ, আমরা যাকে লালকুঠির দরবার শরিফ বলি, এটা ময়মনসিংহের শম্ভুগঞ্জে অবস্থিত লালকুঠির দরবার শরীফ। আর এই লালকুঠির দরবার শরীফের বাৎসরিক উরস মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল থেকে শুরু। তো এখন সাজসজ্জাভাবে সাজানো হয়েছে অনেক সুন্দরভাবে। ভিউয়ার্স, আসলে এই দরবার শরীফের এরিয়া এত বড় যে সম্পূর্ণ দরবার শরীফের এরিয়া ঘুরে দেখানো কখনোই সম্ভব না। তাই আসলে আজকে কিন্তু অনুষ্ঠান না, আজকে অনুষ্ঠানের কাল থেকে অনুষ্ঠান শুরু হবে। আর আজকে এখনও কিন্তু সাজসজ্জাভাবেই সাজানো গুছানো নিয়েই কিন্তু এখনই সকলেই ব্যস্ত। তো প্রচুর বড় এরিয়া, আমি জাস্ট একটু দরবার শরীফের একটু অংশ জাস্ট আমি তুলে ধরার চেষ্টা করতেছি। তো বাইরের অংশ, ভিতরে কোনো অংশ নয়। তো যাই হোক ভিউয়ার্স, আসলেও পরবর্তীতে সম্পূর্ণ ভিডিওতে সব বিস্তারিত তুলে ধরবো। তো আর এই দরবার শরীফের এরিয়ার ভিতরে কিন্তু আপনার জানা থাকার অবশ্যই জানার প্রয়োজন রয়েছে যে এখানে কিন্তু আপনার এতিমখানা রয়েছে, বিশাল বড় মসজিদ রয়েছে দরবার শরীফের বাউন্ডারির ভিতরেই। আপনার এই দেখেন, এটা কিন্তু আসলেও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ক্যাপিটেশন গ্রেড প্রাপ্ত মুজাদ্দিদিয়া সাইফিয়া এতিমখানা, লালকুঠির দরবার শরিফ ময়মনসিংহ। এটা আসল বিষয় হচ্ছে দরবার শরীফের নামই হচ্ছে লালকুঠি দরবার শরীফ। আর এই এলাকার পোস্ট অফিসের নাম হচ্ছে লালকুঠি দরবার শরীফ। এই দরবার শরীফের নাম অনুযায়ী কিন্তু পোস্ট অফিসের নাম হয়েছে। তো এই যে আপনার গরু, আর এরকম হাজার হাজার গরু আসবে। আর সকল গরুগুলোকে মনে করেন যে এটা মানুষের জন্য উন্মুক্ত, সকলেই এখানে এসে গরু রান্না হবে, সকলেই খাবার দাবার গ্রহণ করবে। আর এই যে এখানে আপনার বিশাল বড় সমাবেশের স্থান তৈরি করা হচ্ছে। আর এখানে কিন্তু আপনার লোকজন জমায়েত হবে, জিকির আজগার হবে, দোয়া মাহফিল হবে, তারপর আপনার ওয়াজ মাহফিল হবে, ধর্মীয় যে এগুলো হয় আর কি, সেগুলো হবে আর কি। ভিউয়ার্স, আসলেও ওই জায়গায় এতিমখানা রয়েছে, উজুখানা রয়েছে। এখানে দেওয়া আছে আপনার হুজরা ও মাজার শরীফ, হুজরা ও মাজার শরীফটা এইদিকে। আর সামনেও দেখেন প্রচুর এরিয়া, সামনেও কিন্তু আসলে প্যান্ডেল রয়েছে, অনেক বড় এরিয়া। তো ওই জায়গায় মনে হয় আপনার খাবার দাওয়া পরিবেশন হয়। ওই জায়গায় যে আপনার স্প্যানার দেখতেছেন, ওই জায়গায় কিন্তু খাবার দাওয়া পরিবেশন হয়, উন্মুক্ত খাবার দাবার। অর্থাৎ আপনার দুপুর রাত্রে দুই বেলা খেতে পারবেন একদম উন্মুক্ত। যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন না কেন উন্মুক্ত খাবার এখানে। আপনার 3 দিন ব্যাপী খাবার খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর প্রচুর বড় এরিয়া ভিউয়ার্স, আমি আপনাদেরকে কীভাবে আসলে এত বড় একটা এরিয়ার ভিতরে আসলে অনেক কিছু সেপারেশন করা, তো আসলে এত ঘুরে ঘুরে দেখানো সম্ভব না। আমি জাস্ট কিছু অংশ তুলে ধরবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা মাজার এরিয়া, ভিতরে মানে প্রচুর এরকম জায়গা। এটা কিন্তু আসলে একটা গোডাউন, মানে প্রায় এই যে লাইট আউট দেখতে পারতেছেন যে শুরু হয়েছে ওয়ালটা, এটা কিন্তু আসলে ওয়াল না, এটা কিন্তু একটা গোডাউন, বিশাল বড় গোডাউন ঘর। এটার ভিতরে যে যাবতীয় সরঞ্জামপাতি, মানে উরসের যাবতীয় সরঞ্জামপাতি সকল কিছু এখানে রেখে দেওয়া হয়, বা মাজারের যে প্রয়োজনীয় জিনিসপত্র সকল কিন্তু এই গোডাউনে রেখে দেওয়া হয়। বিশাল বড় এরিয়া। তো আসলেও যদি আমি আপনাদেরকে ঘুরে দেখাই তাহলে হয়তো বা আমার ভিডিওটা প্রায় এক ঘন্টাতেও আমি ভিডিও শেষ করতে পারবো না। আর এখন বর্তমানে কাজ চলতেছে, আগামীকাল থেকে উরস শুরু হবে আর কি, মানে উরসের কার্যক্রম শুরু হবে। আর আপনার এই বছর আপনার ছোট পরিসরে করা হচ্ছে, কারণ আয়োজনটা ছোট পরিসরে হবে, কারণ দেশের পরিস্থিতি এখনও কিন্তু শান্ত নয়, তো সে কারণে এত বিশাল বড় পরিসরে করা হবে না। আর ভিউয়ার্স, আপনারা এই যে দেখেন অলরেডি একটা গরু চলে এসছে। এটাও কিন্তু আর একটা সাইট, ভিতরে রাস্তা করা, এরকম রাস্তা মাজার এরিয়া ভিতরে রাস্তা আছে, প্রচুর এরিয়া, অনেক প্রচুর এরিয়া। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আগে দেখিয়েছি একটা গরু, এখন আবার একটা গরু দেখছেন। এগুলো কিন্তু সব জবাই করা হবে মানুষকে খাওয়ানোর জন্য, অন্য কিছু নয়। আর এটা মূলত দরবার শরীফে আওলাদ যারা থাকে তাদের বাসস্থান। ও সরি ভিউয়ার্স, এটা হচ্ছে আপনাদের যারা দূর দূরান্ত থেকে আসলেও যারা মহিলারা আসে তাদের জন্য একটা সুন্দর একটা সেপারেট করা একটা আপনার সেপারেট করা একটা ভবন। এখানে যারা যে আপনার গরু নিয়ে আসছে তারা স্লোগান হচ্ছে।
ভিউয়ার্স, আসলে হচ্ছে মুজাদ্দিদিয়া তরিকা মিশন, লালকুঠি দরবার শরীফ সদর দপ্তর, ময়মনসিংহ। তো আসলে এই যে প্রচুর এরিয়া, এই খোলা ময়দানগুলো কিন্তু আসলে কালকে দেখা যাবে লোকে লোকান্বিত হয়ে যাবে। খোলা ময়দানগুলো একদম প্রচুর পরিমাণে লোক আসবে আপনার। আর এই যে আপনার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলেও এখানে বসে ওয়াজ মাহফিল হয়, মানে এখানে বসে যারা দায়িত্বে থাকবেন তারা এখানে বসে ওয়াজ মাহফিল করবেন। এখনও কিন্তু রং সজ্জার কাজ চলতেছে। আর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বিশাল বড় একটা গম্বুজ, এখানে দুইটা গম্বুজ রয়েছে বিশাল বড়। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার মাজার শরীফ, এটা হচ্ছে মাজার শরীফ। আপনার আসলে বিশাল এরিয়া। দেখেন ভিউয়ার্স, আসলে রং সজ্জার কাজ চলতেছে। এটা হচ্ছে মাজার শরীফের ভিতরের অংশ। আসলে মাজার শরীফের ভিতরের অংশ আমি ঢুকবো না এখন, কারণ এখন লক দেওয়া রয়েছে, ভিতরে ঢুকে আসলে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। তবে এটা রাজকীয় একটা বিষয় মাজার শরীফের ভিতরে। আসলেও আল্লাহর ওলি আল্লাহ বাদশারা আসলেও এইভাবেই তারা সবসময় দেখে আসছি বা জানি যেটা তাদের বিষয়টা অন্যরকম। এটা আমাদের মতো সাধারণ মানুষ যারা রয়েছেন তারা আসলে বাহির থেকে আসলে এটা বোঝা যায় না। আর আসলে আমি এই ভিডিওতে একটা তথ্য তুলে ধরার মিস হয়ে গেছে, অর্থাৎ আমি একটা ভিডিও তথ্য স্কিপ করে ফেলেছি। এই যে লালকুঠি দরবার শরীফের যে প্রতিষ্ঠাতা বা যার মাজার, তার নাম হচ্ছে খাজা মোহাম্মদ সাইফুদ্দিন। খাজা মোহাম্মদ সাইফুদ্দিন তিনি আসলে মুজাদ্দিদিয়া তরিকার অন্তর্ভুক্ত ছিলেন। তো ভিউয়ার্স, আসলে যে এই জায়গাগুলো কিন্তু আসলেও আপনার লোকে একদম লোকে সব ভরে যাবে। গতকাল থেকেই টুকটাক শুরু হয়ে গেছে আজকে, এবং আপনার আগামীকাল থেকে মূলত প্রধান উরস উদযাপন হবে। আর এটা হচ্ছে মসজিদ, অর্থাৎ এটা হচ্ছে মসজিদ, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ, এখানে হচ্ছে ইবাদতের স্থান মসজিদগড়। আর এটা হচ্ছে আপনার মাজার শরীফ, মসজিদের সাথেই রয়েছে মাজার।
চারটা গম্বুজ, সরি সামনে দুইটা এবং পিছনে চারটা গম্বুজ এবং মাঝখানে বড় গম্বুজ রয়েছে। আসলে এগুলো কাজ চলমান, কাজ চলতেছে, এখনো সংস্কারের কাজ চলতেছে। এটা হচ্ছে মসজিদ। তো যাই হোক ভিউয়ার্স, আরও অনেক জায়গা ঘোরার বাকি আছে। আসলে কি বলবো, আমি তো একটা কথাই বললাম যে এটা ঘুরলে সারাদিনেও ঘুরে শেষ করা যাবে না, প্রচুর এরিয়া। তো আর মনে করেন এখানে 3 দিন ব্যাপী আপনার মানুষের খাবার দাবার সব কিছু উন্মুক্ত। প্রায় শত শত গরু কোরবানি করা হয়, শত শত গরু এখানে আপনার কোরবানি হয় মানুষের সকল কিছু মানুষের সেবার জন্য, আর কিছু নয়। এটা আমি যে মসজিদে দেখিয়েছিলাম সেই মসজিদের এটা হচ্ছে সামনের দিক। দেখেন সুন্দর করে বড় করে খোদাই করে লেখা যে আল্লামা শাহ সুফি খাজা সাইফুদ্দিন রহমতুল্লাহ আলাই জামে মসজিদ। খুব সুন্দর, অনেক বড় একটা মসজিদ, অনেক পুরাতন একটা মসজিদ। আর এটা হচ্ছে আপনার অজুখানা, লালকুঠি পাক দরবার শরীফ কেন্দ্রীয় অজুখানা ও দ্বিতীয় ভবন, সরি দ্বিতীয় ভবন না, দোতল ভবন, দ্বিতল ভবন। তো খুব সুন্দর রাজকীয় একটা বিষয়। ভিউয়ার্স দেখেন আপনার স্বাস্থ্যবান লোকের জন্য আলাদা আপনার সিস্টেম করা পেশাবখানা, আর এটা হচ্ছে সাধারণ মানুষের জন্য, মানে সাধারণ মানুষ বলতে যারা মানে আমাদের মতো স্লিম বডি মানুষ তাদের জন্য এটা, আর ওইটা কিন্তু আপনার স্বাস্থ্যবান লোকদের জন্য একটু বড় পরিসরে। আর এই যে আপনার দেখেন উজুখানা। তো যাই হোক ভিউয়ার্স, আসলে ভিডিওটা অনেক একটা লং একটা ভিডিও হয়ে গেছে। তো আসলেও যারা উরস মাহফিলে আসবেন তারা চলে আসতে পারেন ময়মনসিংহের আপনার। আর আসার লোকেশনটা হচ্ছে যে ময়মনসিংহের শম্ভুগঞ্জ, এই শম্ভুগঞ্জ বা চায়না মোড় দিয়ে আপনি ঢুকতে পারেন। চায়না মোড় দিয়ে আপনার 10 টাকা ভাড়া নেবে লালকুঠি দরবার শরীফ। তাছাড়া যদি আপনি ময়মনসিংহ শহর থেকে আসতে পারেন তাহলে চলে আসবেন থানাঘাট। আর এই থানাঘাট এসে আপনার নৌকা দিয়ে পার হবেন। নৌকা দিয়ে আপনার ভাড়া নেবে 5 টাকা। 5 টাকা দিয়ে কিন্তু আপনার নৌকা দিয়ে থানাঘাট দিয়ে নৌকা দিয়ে পার হলেই কিন্তু এই পারেই কিন্তু আপনার হচ্ছে লালকুঠি দরবার শরীফ। তো এখানে একটা পাওয়ার স্টেশন রয়েছে, একটা প্রজেক্ট রয়েছে। এই পাওয়ার স্টেশনের সাথে কিন্তু সামনে কিন্তু লালকুঠি দরবার শরীফ। আপনারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।